আপনি চাচ্ছেন দীর্ঘ সময় নিয়ে স্ত্রীকে অর্গাজম করে আপনার বীর্যটাকে ধরে রাখার জন্য, বাট এনিহাউ আপনি করতে পারছেন না। এটা আপনি অনেক চেষ্টা করতেছেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত, early ejaculation, touch ejaculation, rapid ejaculation. আপনি চাচ্ছেন দীর্ঘ সময় নিয়ে স্ত্রীকে অর্গাজম করে আপনার বীর্যটাকে ধরে রাখার জন্য, বাট এনিহাউ আপনি করতে পারছেন না। এটা আপনি অনেক চেষ্টা করতেছেন, অনেক কিছু সার্চ করছেন নেটে, গুগলে ইত্যাদি ইত্যাদি জায়গায় যে কেন আসলে আমাদের প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে, দ্রুত বীর্যপাত হচ্ছে, তার কারণটা কি। আমি আজকে এই যে বোর্ডে, হোয়াইট বোর্ডে আমি ব্যাখ্যা করব, বুঝিয়ে দেব যে বীর্যপাত বা ইজাকুলেশনটা সময়ের আগে, মানে আপনার স্ত্রীর তার অর্গাজম হচ্ছে না। আমাদের বাংলাদেশে আজ আগে আমরা দেখতাম যে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পেশেন্ট এইটা রোগে ভুগত। কখনো কখনো আমরা এটা ষাট পার্সেন্ট পেয়ে যাচ্ছি, নাইনটি পার্সেন্টে চলে যাচ্ছে পুরুষদের ভিতরে। মানে নব্বই ভাগ রোগী এখন মানে মানুষই এই সমস্যায় সাফার করছে যে সময়ের আগে তার বিভিন্ন কারণে তার সে প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে, টাচ ইজাকুলেশন, স্পর্শ লাগলে ইজাকুলেশন হয়ে যায়, কল্পনা করলে তার বীর্যপাত হয়ে যাচ্ছে। এই সমস্যা কেন হচ্ছে? এক নম্বর কারণ আমি অনুসন্ধান করে আমরা পেয়েছি অ্যাংজাইটি, অতিরিক্ত টেনশন। আমাদের দেশে পড়ালেখার টেনশন, রিলেশনশিপের টেনশন, স্বামী স্ত্রীর মধ্যে টেনশন, অর্থনৈতিক টেনশন, মানে অ্যাংজাইটি, মানে আপনার মস্তিষ্ক সবসময় নেগেটিভ চিন্তা করে, সবসময় উল্টাপাল্টা চিন্তা করছে। আর দুই নম্বর হচ্ছে ওভার স্টিমুলেশন। ওভার স্টিমুলেশন মানে আপনি অতিরিক্ত উত্তেজিত হয়ে যাচ্ছেন। আমরা জানি যে নারীদের তুলনায় পুরুষরা খুব দ্রুত উত্তেজিত হয়ে যায়, আবার নারীদের উত্তেজিত হইতে অনেক মানে অনেক সময় লাগে। একটা পুরুষের লিঙ্গটা অল্প সময়ের মধ্যে শক্ত হয়ে যায়, তার মানসিক এক্সাইটমেন্ট এসে যায়, তার বডিতে এক্সাইটমেন্ট এসে যায়, লিঙ্গটা এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছে। সেটাকে আমরা বলছি ওভার স্টিমুলেশন। মানে এত বেশি আপনার মোটরসাইকেলের গতিটা একশোর জায়গায় আপনি দেড়শো দিয়ে দিচ্ছেন, একশো চল্লিশ দিচ্ছেন, আপনি অ্যাক্সিডেন্ট করছেন। এই জিনিসটা অধিকাংশ পুরুষ সে নিয়ন্ত্রণ করতে পারছে না, ওভার স্টিমুলেশন, সেই জন্য তার বীর্যপাতটা হয়ে যাচ্ছে। এখানে আমি আরেকটু ব্যাখ্যা করব, সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ব্যাপার রয়েছে, তো এখানে কন্ট্রোল করতে পারে না। আর তিন নম্বরে পেলভিক মাসেল উইকনেস, যেটাকে আপনি কেগেল এক্সারসাইজের মাধ্যমে শক্ত করতে পারেন। পেলভিক মানে মাসেল বলতে তলপেট, আমাদের লিঙ্গের আশেপাশে যেই পেশিগুলো রয়েছে তাকে আমরা বলছি পেলভিক ফ্লোর মাসেল।
তো এই পেলভিক ফ্লোর মাসেলের যে কেগেল এক্সারসাইজের মাধ্যমে আপনি যদি শক্ত স্ট্রং করেন, মজবুত করেন, তাহলে কি হবে, আপনার টাইমিং ইস্যুটা অনেক গুণ বাড়বে। আপনি চাইলে আধা ঘন্টা এক ঘন্টা আনলিমিটেড করতে পারবেন। শুধুমাত্র পেলভিক ফ্লোর মাসেলটা আমাদের বাংলাদেশের মানুষের দুর্বল, উইক উইক মানে যথেষ্ট উইক। আপনার মনে হচ্ছে যে এই বুঝি বীর্যপাতটা হয়ে গেল, এখন একটু হোল্ড করবো, আপনি পারবেন না, কারণ আপনার পেলভিক ফ্লোর মাসেলটা দুর্বল। এই পেশিটাকে শক্ত করতে হবে। চার নম্বর, স্কুল কলেজে পড়া অবস্থায়, আনম্যারিড অবস্থায় আপনাকে মাস্টারবেশন, পর্নোগ্রাফির হ্যাবিট হয়েছে। আপনি একবার দুইবার অত্যাধিক আপনার বডি, আপনার মস্তিষ্ক, আপনার নার্ভাস সিস্টেম আপনার মানে হার মেনেছে, আপনাকে আর মানে অতিরিক্ত করতে করতে আপনার লিঙ্গটা দুর্বল হয়ে গেছে, আপনার কন্ট্রোল সিস্টেমটা আপনি হারিয়ে ফেলেছেন। সেই জন্য এইটাকে বলে আমরা মাস্টারবেশনের একটা কারণ, পর্নোগ্রাফি একটা কারণ। আর পাঁচ নম্বর দেখছি যে অনেক পুরুষের লিঙ্গের চামড়াটা, স্কিনটা, লিঙ্গের মাথাটা, গ্লান্স পেনিস, যেটা মাথা থাকে, এটা অনেক বেশি সংবেদনশীল। আমি হাজার হাজার রুগীদের দেখেছি যে গ্লান্স পেনিসে স্পর্শ করলেই যোনিপথের ভিতরে দিলে একটা গরম অনুভূতি হয়, তার বীর্যপাত হয়ে যাচ্ছে, ইজাকুলেশনটা হয়ে যাচ্ছে। তো এইটার জন্য আমরা কি করি, কিছু স্প্রে, কিছু জেল, কিছু ক্রিম, অয়েল দিই, যাতে রোগীর অনুভূতিটা কিছুটা সময়ের জন্য তার স্থগিত থাকে। এই পাঁচটা কারণটা যদি আমি এক্সারসাইজের মাধ্যমে, কাউন্সিলিংয়ের মাধ্যমে, ওষুধের মাধ্যমে যদি ওভারকাম করে দিতে পারি, কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে প্রিম্যাচুর ইজাকুলেশনটা হ্যাজ গান, এটা দূর হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে, আপনি কিওর হয়ে যাবেন, আপনার দাম্পত্য জীবনে হাসি হাসি খুশি হবে। আমি অনেক রিভিউ ভিডিও করেছি যে প্রিম্যাচুর ইজাকুলেশন নিয়ে। এই পাঁচটা ইম্পর্টেন্ট কারণ বললাম, আর একটা এপিসোড নিয়ে আরও কথা বলবো। এখন লাস্ট আমি ভিডিওটা শেষ করার আগে কেন হচ্ছে আমি বলছিলাম যে একটু ব্যাখ্যা করব। এটা আমাদের মাথা, মস্তিষ্ক। আপনি যখন কোনো কিছু খারাপ কিছু ভাবছেন বা সেক্সুয়াল বিষয় চিন্তা করছেন, আপনার মস্তিষ্ক থেকে সিগন্যালটা, এই সিগন্যালটা স্পাইনাল কর্ড, মানে আমাদের মেরুদণ্ডের ভিতর দিয়ে যেটাকে বলি স্পাইনাল কর্ড দিয়ে পেলভিক ফ্লোর মাসেল দিয়ে আপনার লিঙ্গটা উত্তেজিত হয়ে যাচ্ছে, লিঙ্গটা শক্ত হচ্ছে, পেনিস, এই পেনিসটা শক্ত হচ্ছে, হয়ে আপনার মানে মিলনের একটা সময়টা আপনি কতটুকু কতটুকু পাবেন, এটা মূলত ব্রেন থেকে, লিম্বিক সিস্টেম, হাইপোথ্যালামাস থেকে স্পাইনাল কর্ডের নার্ভ, নার্ভ দিয়ে এসে আপনার প্রিমেচুর ইজাকুলেশনটা রোধ করার জন্য এখানে কিছু নিউরোট্রান্সমিটার, সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর যদি আপনার বডিতে বেশি থাকে, আপনি যদি নেগেটিভ চিন্তার অধিকারী না হন, তাহলে এই সময়টাকে আপনি ব্রেন থেকে নার্ভাস সিস্টেম, সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক ডিউরেশনটা যদি বাড়াইতে পারি, সিম্প্যাথেটিক মানে এজাকুলেশন, এই উত্তেজিত হয়ে যাওয়া যাবে না, উত্তেজিত হলে আবার নিজেকে ব্যাক করতে হবে, শ্বাস প্রশ্বাস নিয়ে ধরে রাখতে হবে, টাইমিংটাকে হোল্ড করতে হবে, তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাতটা ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।